আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে যেই বিষয়গুলো নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ব্যবসা সম্পর্কে। আমার প্রতিটা ভিডিওই হবে হচ্ছে ব্যবসা সম্পর্কে। ব্যবসা সম্পর্কে আমি তোমাদের মধ্যে কি কি জিনিসগুলো আমি তোমাদের মধ্যে তুলে ধরবো সেটাই হচ্ছে দেখার বিষয়। এখন আসো যে হচ্ছে তোমরা যারা ব্যবসা করতে চাচ্ছ, ঠিক আছে, তোমরা চাচ্ছ যে আমি ব্যবসা করব, আমি ভবিষ্যতে ব্যবসা করব, তো হচ্ছে তোমরা কিন্তু অলরেডি একটা একটা পজিশনে রয়েছো, ঠিক আছে। তো যেই পজিশনের মাধ্যমে কিন্তু তোমার উচিত কি যে এই পজিশন থেকে বের হয়ে আসা, ঠিক আছে, এটা কিন্তু তোমার মূল টার্গেট। এখন দেখো যে মনে করো যে হচ্ছে তুমি আস্তে আস্তে একটা ব্যবসা দাঁড় করাচ্ছ বা তুমি একটা অন্য একটা সাইডে চাকরি করতেছো, যে চাকরি দিয়ে তোমার হচ্ছে এক কথায় খাঁটি বাংলা ভাষায় বললে তোমার হচ্ছে পেটের ভাত হজম হচ্ছে না, ঠিক আছে। মানে তুমি তোমার পেটের ভাতটা সুন্দরভাবে কিন্তু কি করতে পারতেছো না, ম্যানেজ করতে পারতেছো না। অর্থাৎ এর পিছনে কয়েকটা রুলস আছে, যে রুলসের দ্বারা হচ্ছে বোঝা যায় যে হচ্ছে তুমি কেন তুমি হচ্ছে সাকসেসফুল একটা লাইফ লিড করতে পারতেছো না। এর মূল কারণটা হচ্ছে এক হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, দুই হচ্ছে মানি ম্যানেজমেন্ট, ঠিক আছে। এই দুইটা জিনিস এই দুইটা জিনিস যদি তোমার ঠিক থাকে তাহলে তুমি কিন্তু ফাইন্যান্সিয়ালভাবে একটা ফ্রিডম অর্জন করতে পারবে। এখন ফাইন্যান্সিয়ালভাবে যে ফ্রিডম অর্জন করা, এর এর আসলে ব্যাখ্যাটা কি এর ব্যাখ্যাটা কি এর ব্যাখ্যা মানে হচ্ছে তুমি কোটি কোটি টাকা ইনকাম করা? মোটেই না, কোটি কোটি টাকা ইনকাম করা না। আমি হয়তোবা মেবি ঝঙ্কার মাহমুদ, বাংলাদেশের একজন লেখক, তো জানি না যে তোমরা হচ্ছে তাকে চিনো কিনা। তো আমি মনে করি উনি আমার একজন অনেক পছন্দের একজন লেখক, হুমায়ুন আহমেদের পরে কিন্তু উনি একজন পছন্দের একজন লেখক আমার, ঝঙ্কার মাহমুদ। তো উনি বলেছিলেন কি যে হচ্ছে আমার এক ফ্রেন্ড আছে যে হচ্ছে মাসে মাসে ষাট হাজার টাকা ইনকাম করে, ঠিক আছে। মাসে সে হচ্ছে একটা জব করে, ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির জব করে। তো হচ্ছে সেখান থেকে সে ষাট হাজার টাকা ইনকাম করে, ঠিক আছে। তো ইনকাম করে মানে বেতন পায় ষাট হাজার টাকা। এখন হচ্ছে তার বাসা ভাড়া, যাতায়াত খরচ, পানির bill, electricity bill, phone bill, bike bill, another, তারপরে হচ্ছে হেলথ ইস্যুস যেই বিলগুলো থাকে, মেডিসিন বিল, তারপর হচ্ছে তার হচ্ছে লিভিং কস্ট, দেন হচ্ছে তার ওয়াইফের কস্ট, তার বা ছেলে বা যারা মানে ছেলে মেয়ে যারা আছে তো তাদের হচ্ছে পড়াশোনার খরচ, এইসব সব কিছু মেনটেন করে সে হচ্ছে তার খরচ হয় কত, উনষাট হাজার টাকা। তার শেষ হয়ে যায় উনষাট হাজার টাকা, তার মাস শেষে বাঁচে হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে। বাজে হচ্ছে বাঁচে কত, এক হাজার টাকা। এখন হঠাৎ করে আমার সাথে সেই বন্ধু দেখা হয়ে গেল। সেই বন্ধু দেখা হয়ে যাওয়ার পর তখন হচ্ছে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে বন্ধু কী অবস্থা, কেমন আছিস? যেমন হয় আর কি, যেমন আপনার ফ্রেন্ড যারা আছে তাদের সঙ্গে যখন আপনার দেখা হয় একটা মত বিনিময় হয়, একটা কুশল আদান প্রদান হয়। তো সেরকম সেরকমভাবেই আমি তাকে জিজ্ঞাসা করলাম যে বন্ধু কী অবস্থা, কেমন আছিস? তো বললো যে হ্যাঁ এই তো আছি, কোনো রকম চলে যাচ্ছে দিনকাল, তোর কী অবস্থা? তো আমি বললাম যে জি আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো অবস্থা, আল্লাহর রহমতে তোদের দোয়ায় আমি একটা ব্যবসা শুরু করেছি। সেই ব্যবসা চাকরির পাশাপাশি আমি একটা ব্যবসা শুরু করেছি, যার মাধ্যমে আমি কিন্তু ভালো একটা ইনকাম করতে পারতেছি। তো ঠিক আছে, তো এই কথা বলার পর তখন ওই ফ্রেন্ডটা ফ্রেন্ডটা বলে যে হচ্ছে যে কি বলিস, কীভাবে চাকরির পাশাপাশি কীভাবে ব্যবসা করা যায়, ঠিক আছে। তো তখন বলে আচ্ছা তুই তোর তুই যে ভালো চলতেছিস না, তুই বললি যে হচ্ছে তোর এরকম সমস্যা, তো হচ্ছে কেন তোর এই এই সমস্যাগুলো কেন, ঠিক আছে। তো সব কিছু খুলে বলে যে এরকম এরকম অবস্থা, এরকম এরকমের জন্য আমি লাস্ট হচ্ছে আমার কাছে সব কিছু খরচ টরচ বাদ দিয়ে লাস্টের মাস মাসের লাস্টের যে দিনটা, ওই দিনটাতে আমার কাছে এক হাজার টাকা থাকে। তো তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কত টাকা ইনকাম করিস? তো বললো যে আমি ষাট হাজার টাকা ইনকাম করি। তো তখন আমি বললাম যে তুই ষাট হাজার টাকা না, তুই মাত্র এক হাজার টাকা ইনকাম করিস। যেটা খরচ হয়ে যায় সেটা কখনো ইনকাম হয় না, যেটা থেকে যায়, যেটা সেভিংস থাকে সেটাই হচ্ছে ইনকাম। এই জিনিসটা বুঝতে হবে। তো ঝঙ্কার মাহমুদ কিন্তু এভাবে খুব সুন্দর করে তার লেখার মাধ্যমে আমাদের একটি বই আছে, যে যে বই বইটা পড়ে আমার পার্সোনাল লাইফ অনেক কাজে লেগেছে, ঠিক আছে। তো সে কথাই আজকে বলতে যাচ্ছি যে হচ্ছে চাকরির পাশাপাশি আপনি যেটাই করেন না কেন, চাকরির পাশাপাশি বা আপনি বেকার আছেন, আপনি একটা ছোটোখাটো ব্যবসা শুরু করেন। আপনি যদি গ্রামে থাকেন তাহলে তো অনেক অনেক সুবিধা, কারণ হচ্ছে গ্রামের মানুষ কিন্তু সবাই কিন্তু কৃষিকাজের সাথে যুক্ত। তারপরে হচ্ছে অন্যান্য মুদিখানা আছে বলেন, তারপর হচ্ছে সার, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স কিছু আছে এইসব, তারপর হচ্ছে জামা কাপড়ের মধ্যে আছে। তো এই ব্যবসাগুলো কিন্তু তারা করে থাকে, ঠিক আছে। এই ব্যবসাগুলো কিন্তু করে থাকে, কিন্তু তাদের কিন্তু কোনো পণ্য কিন্তু অনলাইনে নাই, তাদের পণ্য কিন্তু অনলাইনে নাই। তো এই সুযোগটা কিন্তু আপনি নিতে পারেন। আপনি কিভাবে নিতে পারেন? দেখুন, আপনি একটা সুন্দর করে একটা যে কোনো একটা প্রোডাক্ট নেন, ওই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করেন। আপনি ভালো বুঝেন ফ্যাব্রিক সম্পর্কে, আপনি ভালো বুঝেন, তো আপনি সেই ফ্যাব্রিক্সের মধ্যে ঢুকেন। কী করেন, একটা সুন্দর একটা শোরুমে যান, ঠিক আছে, সুন্দর আপনার এলাকায় একটা শোরুমে যান। যাওয়ার পর এখন ওখানে দেখবেন যে হচ্ছে যে শার্টগুলো বা টি শার্ট শার্ট যেটাই বলেন, তো ওইটা আছে, তাই না? ওটা কিন্তু আছে। তখন কি করবেন, আপনি জিজ্ঞাসা করবেন যে এটা কয় পিস আছে, ঠিক আছে। তো সে তো প্রথমে বলতে চাইবে না, তখন বলবে যে যে আপনি যদি বলেন তাহলে এটা আপনার আপনাকে আমি সেল নিয়ে আসে দিব, ঠিক আছে। এখন কীভাবে সেল নিয়ে আসে দিব, সেটা হচ্ছে আমি দিব, আমি আপনার থেকে ক্রয় করব। কি হতে পারে, আপনি হচ্ছে তার থেকে এক পিস নিয়ে আসতে পারেন, ঠিক আছে, এক পিস এক পিস নিয়ে আসতে পারেন। দেখা যাচ্ছে আপনার ওইটা একটা টি শার্টের মূল্য হচ্ছে, দেখা যাচ্ছে উনি রাখবেন হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে, উনি রাখবেন একশো বিশ টাকা। তো আপনাকে সেল করতে হবে কত, একশো একশো আশি থেকে দুশো টাকার মধ্যে, ঠিক আছে? আপনি কিন্তু এটা সেল ইজিলিভাবে সেল করতে পারবেন, ঠিক আছে? ইজিলিভাবে কিন্তু সেল করতে পারবেন, যেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আপনি কী করবেন, বুস্ট করবেন, ঠিক আছে? আপনি বুস্ট করবেন, দেখুন আপনি কিন্তু কিনলেন কত, একশো বা একশো বিশ টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসলেন, ঠিক আছে? আপনি যদি দুশো টাকা করে সেল দিতে পারেন তাহলে আপনার প্রফিট থাকবে কত, আশি টাকা, আশি টাকা প্রফিট থাকবে। তো আপনি যদি প্রতিদিন যদি দশ পিস বিক্রি করতে পারেন তাহলে আশি গুণ দশ দেখেন কত টাকা আসে, ঠিক আছে? তো আপনি যদি একদিনে দশ পিসও সেল করতে পারেন আশি টাকা করে লাভ রেখে, তাহলে দেখুন আপনি কতটা এগিয়ে যাবেন। তো বিজনেসটা হচ্ছে এরকম জিনিস, আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকে কিন্তু আপনি একটা সুন্দর ব্যবসা তৈরি করতে পারবেন, ঠিক আছে? ওদের কাছে বলবেন যে এই এই যে মালগুলো, এই মালগুলো কিন্তু সেল হবে না, আমি যতক্ষণ না পর্যন্ত আপনাকে সেল দিব। দরকার হয় আপনি কি করতে পারেন, আপনি এক হাজার টাকা তাকে অগ্রিম দিয়ে কিছু মাল নিয়ে আসতে পারেন, ঠিক আছে? কিছু মাল নিয়ে আসতে পারেন এবং তাকে বলবেন যে এই টপিকের এই যেই ফেব্রিক্সের কাপড়গুলো আছে এই কাপড়গুলো আপনি অন্য কোথাও বিক্রি করবেন না, দয়া করে আমি আপনাকে সেল নিয়ে আসে দিব, যত পিস দরকার হয় আমি কিন্তু দিব, কারণ আপনি করতেছেন বুস্ট, আপনি হচ্ছে ফেসবুক মার্কেটিং করতেছেন, যার মাধ্যমে কিন্তু ওই প্রোডাক্টটা কিন্তু কী হচ্ছে, সেল হচ্ছে। এখন এটাও যদি না পারেন তাহলে আরেকটা কাজ করতে পারেন, সেটা কি, যে ওই দোকানওয়ালার কাছে যাবেন, যে শোরুমের মালিক আছেন, যিনি শোরুমে কর্মরত আছেন তার কাছে যাবেন, যাওয়ার পরে বলবেন যে আপনার এই এটার প্রাইস কত, ঠিক আছে? পাইকারি রেট জিজ্ঞেস করবেন, যে আচ্ছা এটা পাইকারি রেট কত, আমি আপনার সঙ্গে বিজনেস করতে চাই, আমি আপনার সাথে ব্যবসা করতে চাই। আপনি দশটা দোকান ঘোরেন, যে কোনো একটা দোকান আপনার রাজি হবে, যে কোনো একটা দোকান আপনার অটোমেটিকলি রাজি হবে। কিন্তু আপনি যদি ঘরে বসে থাকেন যে আপনি ব্যবসা করবেন ব্যবসা করবেন, এটা কখনো সম্ভব না, এটা কখনো হবে না। আপনার কি করা উচিত, আপনি হচ্ছে সেই দোকানে যে শোরুম আছে সেই শোরুমে যাবেন, আপনি দশটা দোকান ঘুরেন, ঘুরে বলবেন যে আমার কাছে বিজনেস আইডিয়া আছে, আমি আপনার যে পণ্যগুলো এটা হচ্ছে আমি সেল নিয়ে আসে দিব, এখন আপনি এটা পাইকারি কত নিয়ে আসবেন এবং আমার কাছে মানে আমি আপনি একটা রেট রাখবেন কীরকম, দেখা যাচ্ছে সাপোজ এই এটা মনে করেন যে একটা বই, ঠিক আছে? তো এই বইটা পাইকারি মূল্য মনে করেন যে চল্লিশ টাকা, ঠিক আছে? পাইকারি মূল্য চল্লিশ টাকা, সেল মূল্য মনে করেন যে হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে? তো আপনি কি করবেন যে আগে পাইকারি মূল্যটা দেখবেন, আপনি পাইকারি মূল্য কত দেখবেন, চল্লিশ টাকা দেখলেন, ঠিক আছে, বা পঁয়তাল্লিশ টাকা দেখলেন বা পঞ্চাশ টাকা দেখলেন, ঠিক আছে? আপনি বলবেন যে আমি হচ্ছে আপনার কাছ থেকে সত্তর টাকা নিব, আমি আপনাকে সত্তর টাকা দিব, এই পণ্যটা দিবেন, আমি এক সপ্তাহের মধ্যে আপনাকে সেল দ্বিগুণ করে নিয়ে আসবো। এখন যদি আপনার একটা সেল হয়, আগামীতে আপনার হবে কত, আপনার হবে দ্বিগুণ, ঠিক আছে? এখন যদি একটা হয়, আগামীকাল থেকে আপনার দুটো করে বিক্রি হবে প্রতিদিন।
দেখুন, আপনি যদি সত্তর টাকা করে নিয়ে আস নিয়ে আসলেন এবং আপনি যদি একশো বিশ টাকা করে বিক্রি করতে পারেন, তাহলে চিন্তা করে দেখুন কত টাকা আপনি লাভ করতে পারতেছেন। ঠিক আছে, আপনি কিন্তু পঞ্চাশ টাকা করেও লাভ করতে পারতেছেন। তো পঞ্চাশ টাকা করে যদি প্রতিদিন প্রতিদিন যদি আপনি দশ পিস সেল করতে পারেন, you have five hundred টাকা। তো প্রতিদিন যদি তুমি আপনি যদি পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, মাস শেষে দেখবেন পনেরো হাজার টাকা কিন্তু বিনা পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন। বিনা পুঁজিতে, এখানে কোনো একটা টাকাও ইনভেস্ট করা লাগবে না। শুধু কোথায় ইনভেস্ট করবেন, যে যদি আপনি সেই পণ্যের মার্কেটিং করেন। এখন আপনার যদি অবশ্যই মার্কেটিং করার জন্য একটা সঠিক যেই মানুষজন তাদের কাছে কিন্তু পৌঁছাতে হয়, তো তার মাধ্যমেই কিন্তু একটা সুন্দর মার্কেট প্লেস বা একটা ব্র্যান্ড কিন্তু তৈরি হয়ে যায়। কিন্তু আপনি যদি মনে করেন যে হচ্ছে যে না, আমার দ্বারা এভাবে কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে, তাহলে আমি একটা কথা বলবো, আপনি ব্যবসার চিন্তা মাথা থেকে সেরে ফেলেন। আপনি এখন দিনে পাঁচটা সিগারেট খান, আপনি কমায় ফেলেন, আপনি দুইটা সিগারেট খান, সমস্যা আছে? ওই যে তিনটা সিগারেটের টাকা পাচ্ছে না, ওই টাকাটা জমান। আপনি চা খান অযথা, অযথা একটা ক্যাফে গিয়ে আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা পর্যন্ত একটা চা খান বা একটা কফি খান, সেই কফি খাওয়াটা বন্ধ করুন। মাসে যে সুন্দর সুন্দর যে জামা কাপড় পরেন না, এই জামা কাপড় পরা বন্ধ করুন। একটা সিম্পল টি শার্ট কিনুন। যদি শীতের সময় হয়, এখন যেহেতু শীতের সময়, তো শীতের সময় জাস্ট একটা হুডি কিনুন, তিন থেকে চারশো টাকার মধ্যে একটা সুন্দর হুডি পেয়ে যাবেন। আপনি কেন দু হাজার টাকা দিয়ে একটা হুডি কিনবেন বলেন? বলেন কেন আপনি কিনবেন? আপনি বলতেছেন আপনার কাছে টাকা নাই। আপনার কাছে টাকা আছে কিন্তু মন মানসিকতা নাই। আমরা মনে করি, আমরা আমরা যারা বাংলাদেশে যারা ব্যবসা করি, আমরা মনে করি কি, অধিকাংশ ব্যবসায়ী মনে করে যে বাংলাদেশের মানুষের কাছে কোনো টাকা পয়সা নাই, তারা বেশি দামের প্রোডাক্টগুলো কিন্তু কিনে না। কিন্তু আমি ব্যবসা করে দেখেছি যেই পণ্যগুলোর দাম বেশি, মানুষ ওটাকে বিশ্বাস করে, সেটা লো প্রোডাক্ট হলেও। সেটা যদি লো প্রোডাক্টও হয়, তারপরেও যদি দাম বেশি থাকে, দেন তারা মনে করে, কাস্টমাররা মনে করে যে এটার এটার হচ্ছে অথেন্টিসিটি রয়েছে। কেন রয়েছে? কারণ এটার মূল্য হাই। এটা হচ্ছে মেন্টালিটি, যারা কাস্টমার্স আছে তারা তাদের মেন্টালিটি। সেম আপনি T shirt, same T shirt, এই যে সেম টি শার্ট, এটা হচ্ছে আপনার গুচির টি শার্ট। এই গুচির টি শার্ট আপনি যদি হচ্ছে একটা শোরুম থেকে কিনেন, আপনাকে চার্জ করা হবে পঁয়তাল্লিশশো টাকা বা পঁচিশশো টাকা আপনার চার্জ হবে এই সিম্পল একটা টি শার্টের, যেটা আপনি রাস্তার ধারে যে ভ্যান করে চালাচ্ছে তাদের কাছ থেকে নেবেন মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে, কিন্তু আপনি সেম একটা টি শার্ট কিন্তু পাবেন। এই জিনিসগুলো মাথায় রেখে আগান, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আর ইনশাল্লাহ সামনে আরও অনেকগুলো বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, যেটার মাধ্যমে আপনারা একটা ভালো পর্যায়ে যেতে পারেন। ততক্ষণ আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং ব্যবসা করার জন্য আগ্রহী হয়ে উঠবেন।